Welcome back to my channel. আজ প্রায় কয়েকদিন পর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো বুঝতেই পারছো এতদিন কিভাবে ছিলাম। হ্যাঁ, আমাদের ওষুধ চলছিল, তো শ্রাদ্ধ শান্তি বেরিয়ে গেছে, কদিন একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে মানে কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে একটু সময় পেলাম, যেহেতু কাজে বসে গেছি, তো ছুটিতেই আছি, মানে ছিলাম ছুটিতে, আজকে থেকে কাজ শুরু করে দিয়েছি। তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, না হলে হয় না কি বলো, শেয়ার না করলে। তো ছেলে দেখো আজকে ঘুমিয়ে পড়েছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। আর সামনেই তো পুজো, বুঝতেই পারছো, সামনে পুজো বলেই ছেলে মেয়ে সব আনন্দে আছে, আমিও আছি আনন্দে, ওদের খুশিতে তো আমি খুশি। তো এইমাত্র কাজ করে উঠলাম, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বিড়িতে বিড়ি বানালাম, এতক্ষণ এই বিড়িগুলো তৈরি করলাম, এখনও পাতা বাকি আছে আরও, ওগুলো করব, পাতা বাঁধবো। তো এখন একটু রেস্ট নেব। আর এটা ফেলে রেখেছি কেন জানো তো, মানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দরুন পুরো ভিজে যাচ্ছে, মানে জলের ছিটা এসে, বৃষ্টির জলের ছিটা এসে ভিজে যাচ্ছে বলে এটা ফেলে রেখেছি, যাতে বৃষ্টিটা একটু কম আসবে। তোমরা হয়তো ভাববে আমি কানের কেন খুলেছি, কানের খুলেছি কানে প্রচণ্ড ব্যথা হয়েছে, মানে ওই কানে যে ইয়ে আছে না, ওই মানে এমনিতেই ঠাসা, কানের ঠাসাতে লেগে লেগে একদম কানে একদম ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে কানটা, দেখো কানের পাতাটা ফুলে গেছে। তো ঠিক হয়ে যাক, তাহলে আবার পরবো, কদিন পরে পরবো, দু একদিন খুলে রাখলে ঠিক হয়ে যাবে, ফোলাটা কমে যাবে, ব্যথাটাও কমে যাবে, তখন আবার পরে নেবো কানের। অনেক দিন তোমাদের সাথে মানে কথা বলতে পারি না, আমার ভালো লাগে না, সময়ও কাটে না, কাজেরও ছুটি ছিল, কয়েকদিন নিমন্ত্রণ বাড়িতে ব্যস্ত ছিলাম। আর ছেলেও আজকে ঘুমিয়ে পড়েছে, আমাকে বললো মা ঘুমাবে না, আমি ঘুমাবো তো একটু ঘুমা। তা ও একটু মন টন খারাপ করে, আমাকে ছাড়া তো ঘুমায় না, আর মন খারাপ করে ঘুমিয়ে পড়েছে। অনেকদিন পর তোমাদের সামনে মনের কথা বলতে পেরে নিজেকে ভালো লাগছে। তো আমার ভিডিওটা কেমন লাগে তোমরা লাইক কমেন্ট করে দিও, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। আর আমি তো নতুন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিও।